বন্ধুরা, আজ আমি আপনাদেরকে অল ডকুমেন্ট কনভার্ট কিভাবে করতে হয়, যেমন P D F to doc, doc to P D F ইত্যাদি, সেই প্রক্রিয়া দেখাবো। আমরা দেখব একটি ডক ফাইল কিভাবে পিডিএফ করব, একটি জেপিজে ফাইল অর্থাৎ একটি ছবির ফাইল কিভাবে পিডিএফ এ রূপান্তর করব, কম্বাইন্ড পিডিএফ অর্থাৎ অনেকগুলো পিডিএফ ফাইলকে একটি ফাইলে রূপান্তর প্রক্রিয়া দেখব, ক্রপ পিডিএফ অর্থাৎ পিডিএফ এর কোনো একটি অংশ কেটে ব্যবহার করার প্রক্রিয়া দেখাবো, PNJ to PDF অর্থাৎ PNJ একটি ছবিকে কিভাবে পিডিএফ এ রূপান্তর করবে এই প্রক্রিয়াটি দেখব। বন্ধুরা, আমরা প্রথমে দেখব কিভাবে একটি এমএস ওয়ার্ডের ফাইলকে পিডিএফ এ পরিণত করব। তার জন্য আমাকে একটি ব্রাউজার অন করতে হবে। প্রথমে স্টার্ট ক্লিক করলাম, আমি একটি ব্রাউজারে প্রবেশ করব, লিখব W W W dot D O C T O P D F dot com, interface করলাম। দেখেন বন্ধুরা, আমাকে একটি ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে আরও বিভিন্ন প্রকার ফরম্যাট আছে, আমরা একে একে সবগুলোর কাজ দেখব। তো প্রথমে আমরা কিভাবে একটি এমএস ওয়ার্ডের ডক ফাইলকে পিডিএফ অর্থাৎ পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাটে পরিণত করব সেটা দেখাবো। তো তার জন্য আমাকে এখানে ক্লিক করব আপলোড ফাইল, অর্থাৎ আমার সেভ করা কোনো একটি ডক ফাইল আনতে হবে। তো আপলোড ক্লিক করলাম, এখানে আমার একটি ডক ফাইল আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডব্লিউ লেখা অর্থাৎ এমএস ওয়ার্ডের ডকুমেন্ট, এটা ডিওসি নিচের দিকে ফরম্যাটটাও আছে। তো আমার এই ফাইলটাকে আমি পিডিএফ ফাইলে পরিণত করব। ক্লিক করলাম ফাইলটি, নিচের দিকে ওপেন ক্লিক করব। কয়েক সেকেন্ডের মধ্যে আমার এটি সম্পন্ন হবে। আমি এখন এটা ডাউনলোড করে নিব। তাহলে আমার ফাইলটি দেখুন বন্ধুরা পিডিএফ ফাইলে পরিণত হয়ে গেছে। আমি এটা অন করে প্রয়োজনীয় কাজে লাগাতে পারবো। তো আমরা সেম ওয়েবসাইটেই আছি। এখানে জাস্ট উপরে দেখতে পাচ্ছেন JPG to PDF, এখানে ক্লিক করব, আপলোড ফাইলে ক্লিক করব। এখানে একটি ছবি দেখছেন, এইটাকেই আমি পিডিএফ এ রূপান্তর করব। তাহলে এটা লেখা আছে জিরো টু, তো আমি এই ছবিটা ক্লিক করব, নিচের দিকে ওপেন ক্লিক করব। একটু অপেক্ষা করার পরে দেখুন ডাউনলোড করলাম আমার সেম প্রক্রিয়ায়। দেখুন বন্ধুরা জিরো টু অর্থাৎ আমার ওই জেপিজে এই জেপিজে ফাইলটি আমার পিডিএফ এ রূপান্তর হয়ে গেছে। বন্ধুরা সেম ওয়েবসাইটে থাকবো, আমরা এখন দেখব কম্বাইন্ড পিডিএফ। তো একটু ডান পাশের দিকে দেখতে পাচ্ছেন কম্বাইন্ড পিডিএফ। কম্বাইন্ড পিডিএফ অর্থ হলো আপনার যদি একাধিক পিডিএফ ফাইল থাকে, ওই ফাইলগুলোকে আপনি চাচ্ছেন একটি ফাইলে রূপান্তর করা। এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স এই সার্টিফিকেটগুলো একটি ফাইলের মধ্যে আমার সব সার্টিফিকেট বা সব কাগজপত্র রাখতে হবে। তো সেক্ষেত্রে আপলোড ফাইল আমি দুইটা পিডিএফকে এক করবো, একটি ছবি এবং একটি পাসপোর্ট, আলাদা পিডিএফ দুইটা এক ফাইলে পরিণত করব। আমি একটি ক্লিক করেছি, কন্ট্রোল চেপে আরেকটি ক্লিক করব, দুইটা আমার সিলেক্ট হয়ে গেছে। নিচের দিকে ওপেন ক্লিক করব।
দেখুন বন্ধুরা, নিচের দিকে কম্বাইন লেখা রয়েছে। কম্বাইন ক্লিক করলে আমার সেম প্রক্রিয়ায় ডাউনলোড হচ্ছে এবং ক্লিক করলে আমার দেখতেই পাচ্ছেন বাম পাশেও দেখাচ্ছে একটি ছবি এবং দুই নম্বর পেজে একটি পাসপোর্ট। তো আমার একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ছবি এবং পাসপোর্ট দুইটা একসাথে পরিণত হয়ে গিয়েছে। অনুরূপভাবে ক্রপ পিডিএফে ক্লিক করলে এবং আপলোড করলে সেই পিডিএফটির যে অংশ সাদা থাকবে বা যে অংশে কোনো কিছু থাকবে না সেই অংশগুলি কেটে যায় এবং যে প্রধান অংশটুকু সেইটুকুই থেকে যায়। বন্ধুরা, একই ওয়েবসাইটে থেকে উপরের দিকের PNJ টু পিডিএফে ক্লিক করে আপনাদের যে কোনো একটি ছবি PNJ করা থাকলে এই PNJ ছবিটা পিডিএফে রূপান্তর করতে পারবেন। বন্ধুরা, এখন আমরা আরও দেখব পিডিএফ থেকে ডকে কিভাবে কনভার্ট করব, পিডিএফ থেকে JPG ফাইল, পিডিএফ থেকে PNG ফাইল, পিডিএফ কম্প্রেসার। বন্ধুরা, আমি একই ওয়েবসাইটে থাকব। একদম সর্ববাম পাশে দেখতে পাচ্ছেন PDF to Doc লেখা, এখানে একটি ক্লিক করব। এবার আমার একটি পিডিএফ ফাইল আনতে হবে যেটাকে আমি ডকে পরিণত করব। তো ফাইল আপলোড করলাম, করে এখানে আমার ডাউনলোডের মধ্যে দেখতে পাচ্ছেন সিবি নামে একটি পিডিএফ ফাইল আছে, আমি এটাকে ডক ফাইলে রূপান্তর করব। তো সিবি ক্লিক করে ওপেন ক্লিক করব। একটু সময় পরে আমার এখানে চলে এসেছে, আমি এটা ডাউনলোড করে নিব। সেম প্রক্রিয়ায় উপরের দিকে ডাউনলোড অপশনে দেখতে পাচ্ছেন আমার এটা ডক ফাইলে রূপান্তর হয়ে গেছে। এবার আমি এটা প্রয়োজনীয় কাজে ইউজ করতে পারবো, এডিট করতে পারবো। বন্ধুরা, একই ওয়েবসাইটে থাকতে হবে। বাম পাশ থেকে তিন নম্বরটা দেখা যাচ্ছে পিডিএফ টু JPG. আমরা একটি পিডিএফ ফাইলকে একটি ছবিতে রূপান্তর করব। ছবি তুললে মোবাইলে যেরকম দেখা যায় ঠিক সেভাবেই দেখা যাবে। কোনো একটা কাগজের ছবি তুললে যেভাবে আসে পিডিএফটাও আমার সেরকম আসবে। তো পিডিএফ টু জেপিজেতে ক্লিক করলাম, করার পরে এখানে ক্লিক করব আপলোড ফাইল। এখানে আমার একটি পিডিএফ ফাইল আছে, এটাকে আমি জেপিজে করব। সিবিতে ক্লিক করলাম, পিডিএফ ফাইল ওপেন। কিছু সময় অপেক্ষা করার পরে এখানে চলে আসলো। আমি ডাউনলোড করব একই প্রক্রিয়ায়। ফাইল উপর দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গিয়েছে। আমার এই পিডিএফটা একটি জিপ ফাইলে পরিণত হয়েছে। এইখানে একটু কাজ আছে, জিপ হয়ে গেছে। ডান বাটন চেপে আমাকে এক্সট্রাক্ট অল করতে হবে। এক্সট্রাক্ট অল ক্লিক করে নিচের দিকে এক্সট্রাক্ট। দেখুন বন্ধুরা, আমার ছবিটা একটি ছবিতে পরিণত হয়েছে। সেম প্রক্রিয়ায় পিডিএফ টু পিএনজিতেও রূপান্তর করতে পারবেন আপনার ডকুমেন্টটি। এবং সর্বশেষ যে কাজটি আছে, পিডিএফ থেকে ফাইলটি ছোট করতে পারবেন। অর্থাৎ আপনার কোনো একটি পিডিএফ ফাইল যদি ষোলো এমবি থাকে, যদি মনে করেন আমার এই ফাইল সাইজটি কম্প্রেস করতে হবে কম্প্রেসর দিয়ে, তাহলে কি করতে হবে, আপনি এই কম্প্রেসরে ক্লিক করবেন। সেম প্রক্রিয়ায় পিডিএফ টু পিএনজিতেও রূপান্তর করতে পারবেন। এখানে ফাইলটি আপলোড করবেন, তাহলে ষোলো এমবির যে ফাইলটি আছে সেটা দেখা গেল ছয় এমবিতে রূপান্তর হবে। তো এরকম পিডিএফ এর ফাইল সাইজ কমানো যাবে এইগুলো দিয়ে। তো এত সময় আপনারা ভিডিওটি দেখেছেন, যা বুঝতে পেরেছেন ইতিমধ্যেই যে ফাইলগুলো বিভিন্নভাবে কনভার্ট করা যায় এই ওয়েবসাইটের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।